রাঙা শিল্প সংগ্রামীদের কুর্নিশ জানিয়ে এবছর সেজে উঠল বাঘাযতীন তরুণ সংঘের পুজো মণ্ডপ এবং জায়গা করে নিল incoda TV jago maa durga দু হাজার পঁচিশের সেমিফাইনাল রাউন্ডে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এটা আমাদের ছিয়াত্তর বছর বয়স বর্তমানে বাঘাযতীন তরুণ সংঘের ছিয়াত্তরতম। আর আমাদের থিম শিল্পী হচ্ছেন সুব্রত ব্যানার্জি এবং প্রতিমা শিল্পীও। এবার বর্তমানে আমাদের থিম হচ্ছে রাঙা বরণ। অ্যাকচুয়ালি রাঙা শিল্পকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন আমাদের শিল্পী। তো লালমাটির দেশ এবং সেই সব রাঙা শিল্পীদের আর্থসামাজিক পরিস্থিতি, তাদের স্ট্রাগল এবং তাদের কাস্টিং, ডোকরা, টেরাকোটা ইত্যাদির মধ্যে দিয়ে বিভিন্ন ইমপ্ল্যান্ট ইনস্টলেশনগুলো আপনি দেখতে পাচ্ছেন চারিদিকে। এখানে মা দুর্গা এখানে সাধারণ মায়ের মতনই এখানে আপনার রথে করে আসছেন শিল্পীদের কাছে, এবং তারা যখন যখন ফার্নেসে আগুন দেয় তখন সেই সময় মাকে স্মরণ করেই তারা কাজ আরম্ভ করে। সেই হিসাবে মা এখানে রয়েছেন এই সেই শিল্পীদের কাছে, এবং বরণ তার রাঙা, তাই রাঙা বরণ, এবং সেই সূত্রেই মা তাদের সঙ্গে রয়েছেন। এবং আমরা জানি যেটা হলো আগুনে পড়েই সব কিছু খাঁটি তৈরি হয়, সেটাই হচ্ছে আমাদের এবারে থিম।